ঠিক আছে,
আমার রেস্ট্রিক্ট করার তো আইন নাই, আইন হলে আমি যাবো কেন?
একশো একটু সতর্ক থাকে, চলো থাকি, ধাক্কা মারতে পারে।
যেমনটি দেখানোর চেষ্টা করছি, মঞ্চ প্রোগ্রাম চলাকালীন লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি
আপনারা কি তাহলে
প্রোগ্রাম চলাকালীন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যে আটক করা হয়েছে, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রাশিবেলা আমার গাড়িটা ছিল, নাহলে আমার গাড়িটা ছিল, নাহলে নজন কেটে নিত।
হয়েছে?
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ইউনিট মঞ্চ একাত্তর একটি প্রোগ্রাম চলাকালীন লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তাদেরকে দর্শক নিয়ে যাওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
না, হেরে নিয়ে গেছে, হেরে নিয়ে গেছে। হেরা আগে গাড়িতে নিয়ে গেছে। লিডার অফ মাইন্ডের আগে নিয়ে গেছে।
ভাইয়া হ্যাঁ জানছি তো, ওই যে মুক্তি মঞ্চ মঞ্চ একাত্তর একটা প্রোগ্রামকে আটক করছে।
আচ্ছা, আপনাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে?
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে তাদের মঞ্চ একাত্তর একটি প্রোগ্রাম চলাকালীন সময় লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দর্শক নিয়ে যাচ্ছে এবং আমরা আপনাদের সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
আটজন আটজন দর্শক দেখছেন আওয়ামী লীগের বেশ কয়েক নেতাকর্মীকে করা হয়েছে।
প্রশ্ন প্রশ্ন কি কারণ ধরা হয়েছে?
হ্যাঁ।
কি কারণ ধরা হয়েছে?
আচ্ছা, আপনাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে?
কি করছে আপনাদেরকে?
আপনাদের সাথে? আচ্ছা, কোথায় নিচ্ছে?
কোথায় যাচ্ছেন আপনারা?
কোথায় নিচ্ছে? কোথায় নিচ্ছে তাও জানেন না।
তাও জানি না,
কেন কেন নেওয়া হচ্ছে আপনাদেরকে তাও জানেন না।
তাও জানি না।
কেন জানেন না?
আজকে কেন এসেছেন এখানে? আজকে কেন এসেছেন?
আমি একজন মুক্তিযোদ্ধা, কমান্ডার ছিলাম।
আচ্ছা, জি,
বয়স আমার চুরাশিতে পড়বো অক্টোবরের চার তারিখে।
আপনাদের আজকে কিসের প্রোগ্রাম ছিল?
আমি গণফোরামের সভাপতি। আমার নেতা ডাক্তার কামাল হোসেন সাহেব আসার কথা, এটা শুনে আমি আইছি। আর কি এর মধ্যে আর কি আছে?
আজকে কি প্রোগ্রাম
আচ্ছা, মূলত কি কারণে এসেছেন, কি প্রোগ্রাম ছিল তাও জানেন না।
আমি তাও জানি না। দেখলাম যে মুক্তিযোদ্ধা তারা দাওয়াত দিছে, ডাক্তার কামাল হোসেন সাহেব প্রধান
আচ্ছা, না জেনে প্রোগ্রামে আসার কারণ কি?
ডাক্তার কামাল হোসেন আমার নেতা।
না জেনে প্রোগ্রামে আসার কারণ কি?
বাবা, ডাক্তার কামাল হোসেন আমার নেতা, উনি আসবেন এটা শুনে আমি
জি, আচ্ছা, আপনাদের কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এ পর্যন্ত?
আমি তো গ্রেফতার করছি।
আপনারা কতজন আসছেন? আপনারা টোটাল কতজন এসেছিলেন?
বাবা, আমি জানি না,
আচ্ছা, আপনারা টোটাল কতজন এসেছিলেন?
আমি একা আসছি।
আপনি একা, আপনার সাথে তো আরো ছিল, ওনারা কতজন এসেছিলেন?
আমার সাথে কেউ আসেনি।
আচ্ছা, আপনারা টোটাল কতজন আছেন এখন বর্তমানে গাড়িতে?
ঘুরে দেখেন আপনি, আপনি আমার প্রশ্ন করেন।
আপনি তো উত্তর দিতে হবে। আপনার সেফটির জন্য তো আমরা চাচ্ছি।
কি সরকার?
আচ্ছা, আমরা তো দেখেছি, তারপর আপনার মুখ থেকে জানতে চাচ্ছি।
দেখানোর চেষ্টা করছি যে মঞ্চ একাত্তর
আচ্ছা,
চলাকালীন সময় তাদেরকে
আচ্ছা, সেটা বলতে হয়, সেটা বলতে হয়।
করা হয়েছে।
আপনার নাম?
আমাদের অ্যারেস্ট করে নাই।
অ্যারেস্ট করে নাই?
কি করছে?
কোথায় নিচ্ছে আপনাদেরকে? মামাবাড়ি নাকি শ্বশুরবাড়ি?
কি করছে সেটা বলেন।
এই, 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 প্রতিদিন। হ্যাঁ দর্শক দেখছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডিআরুর সামনে এই প্রোগ্রাম করতে আসা আওয়ামী লীগের কতক নেতাকর্মীকে এখানে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। দর্শক দেখছিলেন, আমি ওই সময় কইছি কোনো কথাই করেনি। দর্শক দেখছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
করেছেন, সেজন্য আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে
দেখি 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 একটু একটু।
আমি
আর সাংবাদিক অনুরোধ, আমাদের একদম বহিরাগত কিছু লোক ঢুকে আমাদের বেলটা পিপল আমাদের কিছু মিডিয়া ভাইদের উপর ইয়ে করেছে। আমরা জুলাই আন্দোলনের পক্ষ থেকে, গণ অভ্যুত্থানের পক্ষ থেকে, দেশপ্রেমীদের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে বিনীত ক্ষমা চাচ্ছি। আমরা তদন্ত করে দেখবো, সে যদি আমাদেরকে পরিচিত কেউ হয়ে থাকে আমরা তাকে আইনের আওতায় তাকে সোপর্দ করবো। এটা খুবই দুঃখজনক। আমরা কখনোই সাংবাদিক ভাইরা হচ্ছে জাতির বিবেক, এটা একটা মব সৃষ্টি করতে চেয়েছে, কারণ এখানে তাদের এই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য সাংবাদিকের উপর আঘাত করে ঘটনাকে সাংবাদিকদেরকে ঘটনাকে অন্যদিকে প্রভাবিত করার জন্য তারা এই কাজ করেছে, এটা আমরা শতভাগ নিশ্চিত হয়েছে। তারপরেও আমরা এখানে প্রশাসনে যারা অনুরোধ করবো, সে দুষ্কৃতকারী, যে সাংবাদিক আঘাত করেছে সে দুষ্কৃতকারী, দুষ্কৃতকারীর স্থান এখানে নেই। তারা আমাদের ঘটনাকে আজকের এই ঘটনাটাকে অন্যদিকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এই কাজ করেছে। আমরা সাংবাদিক কাছে আজকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাচ্ছি, এই মব সৃষ্টি করেছে তাকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম শামীম হোসেন। আমি বিগত উনিশে জুলাই থেকে আমি পল্টন মতিঝিল এই অঞ্চলে আমি জুলাই আন্দোলনের দায়িত্ব পালন ছিলাম।
ভাই মাসুদ ভাই,
জি জি
ভাই যারা মোবাইলের
মোবাইলের
মাসুদ ভাই,
একটু
ভাই
আইনি ভাবে আপনারা কি করতে চেয়েছিলেন এবং অনেকের পক্ষ থেকে বলা হচ্ছে বা অনেকে বলার চেষ্টা করছে যে
ভাই ভাই
আমাদের মন্তব্য একেবারে পরিষ্কার এবং সহজ সরল পরিষ্কার স্পষ্ট বক্তব্য। আমরা এখানে এসে থানা প্রশাসনকে ইনফর্ম করেছি, থানা প্রশাসন আস্তে আস্তে যে সময় লেগেছে আমরা জাস্ট এখানে দরজায় দাঁড়িয়েছিলাম এবং আশপাশের উৎসুক জনতা মূলত এখানে গ্যাদারিং করেছে। জুলাই যুদ্ধরা কোনো মব জাস্টিস করে নাই, যেটা আপনাদের ফুটেজে আছে। যারা শুরুতে এখানে ছিল, মঞ্চ একাত্তরে যারা ফুটেজ সংগ্রহ করেছে তাদের কাছে অবশ্যই ডকুমেন্টস আছে। আমরা জাস্ট তাদেরকে রিকোয়েস্ট করেছি প্রোগ্রাম স্থগিত করার জন্য, তারা আমাদের উল্টো তারা চড়া হয়েছে। এই হচ্ছে বিষয়।
ভাই, আজকে আপনারা এখানে এসে কি করলেন বা কেন বা এই যে তাদেরকে এটা দেওয়া, একটু মূল ঘটনাটা বলবেন,
মূল ঘটনা আমি সংক্ষেপে বলেছি, আবার বলছি।
আবার একটু বলেন।
গতকাল আমরা শুনেছি রিপোর্টার্স ইউনিটিতে প্রজন্ম একাত্তর নামে একটি সংগঠন পতিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা এখানে একটি প্রোগ্রামের আয়োজন করবে। আমরা জুলাই যোদ্ধাদের একটা অংশ রিপোর্টার্স ইউনিটি নেতৃবৃন্দকে আমরা অবহিত করেছিলাম এবং বলেছি প্রোগ্রাম ক্যান্সেল করার জন্য। রিপোর্টার্স ইউনিটি আমাদেরকে জানিয়েছেন হল রুম তারা বাতিল করেছে, বরাদ্দ ক্যান্সেল করেছে। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকালে আমাদের একজন আহত জুলাই যোদ্ধা আমাদেরকে জানিয়েছেন, তিনি যেমনটি বলেছেন এখানে প্রজন্ম একাত্তর নামে পতিত আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর উপস্থিতিতে একটি প্রোগ্রাম করছে। যেই প্রোগ্রাম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কথিত অধ্যাপক, যিনি জুলাই যুদ্ধ থেকে কটূক্তি করে বক্তব্য দিয়েছেন, সেটা আপনাদের সাংবাদিকদের কাছে ফুটেজ রয়েছে। আমরা তখন এই ইনফরমেশন পেয়ে আমরা এখানে এসেছি। সঙ্গে সঙ্গে আমরা থানা প্রশাসন, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা ইনফর্ম করেছি। তারা আস্তে আস্তে যে সময় লেগেছে, আমরা জাস্ট রিপোর্টার্স ইউনিটের মূল ফটক অবস্থান করেছি। উৎসুক জনতা, আওয়ামী লীগের ব্যাপারে আপনারা জানেন, জনগণের মধ্যে একটি ক্ষোভ রয়েছে। জনগণ তিরিশ হাজার আহত এবং পঙ্গুত্ব বরণকারী মানুষের এই আবেগটাকে ওন করে, তিন হাজার লোকের রক্তের আবেগটাকে এই দেশের জনগণ ওন করে। জনগণ এখানে গ্যাদারিং করেছে। এই গ্যাদারিং এর কারণে প্রশাসন এসছে শান্তিপূর্ণভাবে। যারা পতিত আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী ছিল, প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করছে। এই হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সঙ্গে একটু কথা বলি।
সম্ভবত পনেরো জন।
মানে আপনারা এসে কি করলেন?
আমরা এসে পরিবেশটা ফ্যাসিবাদের দোসর যারা ছিল, আমরা এখানে এসে দেখে আমরা দেখে আশ্চর্য হয়ে গেছি। ফ্যাসিবাদের মাত্র গত পরশু রিপোর্ট করলো যে এস আলম আড়াই হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে দেশে অস্থিরতা তৈরি করার জন্য। সেই টাকা ছাড় না হতে হতে এখানে আসে দেখি ধরে পাওয়া ফ্যাসিবাদের রাঘব বোয়াল সব এখানে বসে আছে অন্য অন্য মূলকে। আমরা এসে আমরা কোনো মব সৃষ্টি করতে না, আমরা গেট বন্ধ করে দিয়ে প্রশাসনকে খবর দিয়েছি। আমরা এখানে কাউকে অ্যাটাক করতে দিই না, কারে গায়ে টাচ করতে দিই না, বরং তারা কিছু লোক, যখন আমাদের লোক কম ছিল, তারা আমাদের লোকদের উপর তুলে তোদের উপর তারা আক্রমণ করেছে। সে আক্রমণ আমরা প্রতিহত করে প্রশাসনকে আমরা তাদেরকে এখানে পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশ জনকে আমরা প্রশাসন তুলে দিয়েছি। এখন এখানে বিশ জন অবরুদ্ধ আছে। পুলিশের পরবর্তী এখানে আসার পরে আমরা এই বিশ জনকে পুলিশের গাড়িতে প্রশাসন গাড়িতে উঠাই দেবো।
এখানে মূলত কারা কারা ছিল?
তারপরে এখানে মূলত মেইন ছিল লতিফ সিদ্দিকী। তার লতিফ সিদ্দিকী যে জায়গা ছিল এটা বলার অপেক্ষা রাখে না, বাকি কারা ছিল এটা আপনারা বুঝেন। এখানে নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে যুবলীগ ছাত্রলীগের পদধারী যারা ছিল তারা মুক্তিযুদ্ধ একাত্তর নামে এখানে একসাথে হয়েছে। এটা হলো মূল সারমর্ম।
আপনারা এখন কি চাচ্ছেন?
আর এখানে আমরা এখন চাচ্ছি যে আমরা এখানে ফ্যাসিস্ট দ্বারা ফ্যাসিবাদকে কোথাও আমরা একত্রিত দেবো না। এটা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে পুরো এখন পুরো জাতি ঐক্যবদ্ধ। বিএনপি, জামাত, এনসিপি দল মত ভিন্ন থাকতে পারে, কিন্তু আজকের এই ঘটনা প্রমাণ করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকে ঐক্যবদ্ধ হওয়ার কারণে আমরা কোনো মব সৃষ্টি করতে দেই নাই। আজকে মতো একটা লোকের গায়ে, এত বড় একটা কুলাঙ্গারের গায়ে এক ফোঁটা টাচ আমরা করতে দিই না। তাকে সম্মানের সহিত আমরা নিজেরা এসকর্ট করে পুলিশের গাড়িতে তুলে দিয়েছি এবং যুবলীগ ছাত্রলীগের যে সমস্ত পদধারী ছিল তাদেরকে আমরা ভরসা তুলে দিয়েছি। এখন তাদের অপরাধের আলোকে প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নেবে, আমরা আইনকে নিজের হাতে তুলে দিতে চাই নাই। এটা হলো বড় পরিচয়।
আপনারা মামলা করবেন কিনা?
মামলা এখন এদের সবার নামে অসংখ্য মামলা আছে। আর যেখানে প্রশাসন এই বিগত পনেরো বছর আমরা দেখেছি যে কেউ এক জায়গায় নাস্তা খাইতেছে দুই দেশপ্রেমিক বিএনপি আমাদের চার পাঁচজন, পুলিশ সেটাও ধরে নিয়ে চলে গেছে। বলছে এখন পুলিশের এখানে এত বড় বড় প্রশাসনের নাকের ডগায় এত বড় প্রোগ্রাম কেন করছে? আমরা এখন প্রশাসন বলে উচ্চতর যারা স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করবো, আপনাদের সাথে জড়িত কিনা, তাদের কাছ থেকে টাকা খেয়ে তাদের কোন শেল্টার দেওয়ার জন্য প্রশাসন জড়িত কিনা, এটা আমরা আজকে জাতিকে জানতে চাই।
আপনার পরিচয়টা ভাই?
আমার নাম শামীম হাসনাইন, আমি একদম জুলাই সংগঠক।
অবশ্যই গ্রেফতার করতে হবে তাদের, অবশ্যই গ্রেফতার করতে হবে। এরা মহান মহান মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে এরা আজকে একাত্তরের পর থেকে তারা এ দেশে মহান মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে মহান মুক্তিযুদ্ধের যে মহান চরিত্র সেটাকে এরা কলঙ্কিত করেছে। আমরা চাই এইসব মুক্তিযোদ্ধার নামধারী, তথাকথিত নামধারী, এরা মুক্তিযোদ্ধা না, এরা ভুয়া মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার ব্যবহার করে, মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে এই আওয়ামী ফ্যাসিস্টরা আবার বিভিন্ন নামে এখানে এসে এই দেশকে আবার অস্থিতিশীল করতে যাচ্ছে। তারা আবার ক্ষমতায় যায় গণহত্যা চালানোর সেই ষড়যন্ত্র শুরু করেছে। আমরা কোনোভাবেই কোন রকম ভাবে এইসব স্বৈরাচারের সুযোগ এখানে আর দ্বিতীয়বার দেব না। স্বৈরাচারের এবং তার দোসরদের শিকড় উপড়ে ফেলে সত্যিকার ভাবে এদেশকে গড়ে তুলতে হবে। এইভাবে চলতে পারলে ভালো, কিন্তু আমাদের সাবধান হতে হবে যে একদিকে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় দালালরা ভারত এর পিছনে আছে এবং তারা নূতন করে ষড়যন্ত্র করে এ দেশকে অস্থিতিশীল করে আবার তাদের করদরাজ্যে পরিণত করার চেষ্টা করছে। কিন্তু আমি জিও খুদা একজন জোড়াই যোদ্ধা, মহান যুদ্ধ একাত্তর এবং আমরা গ্রেপ্তার করার দাবি জানিয়েছি প্রশাসনের কাছে। এদের নামে অনেকের নামে অসংখ্য মামলা আছে, এই মামলার ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হোক এবং যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের একত্রিত করার কারণে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে করা হোক।
কয়জনকে পুলিশ হাতে তুলে তুলে দিতে পেরেছেন কিনা আপনারা? কোন কোন নেতা ছিল একটু যদি নাম বলতেন।
এখানে একজনের নামই বলবো, আব্দুল লতিফ সিদ্দিকী। আপনারা তার চরিত্র, তার সমস্ত কিছু, সে কি, সে যে আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল, এটা কিন্তু স্পষ্ট, আপনাদের আর স্পষ্ট করতে হবে না। যেহেতু আমি মনে করি আপনারা আছেন, মিডিয়া কিন্তু সমাজের দর্পণ, মিডিয়া দেশের দর্পণ, মিডিয়া সত্যিকার ভাবে মানে জনমানুষের দর্পণ। আমরা সেই দৃষ্টিকোণ থেকে বলবো এইসব চিহ্নিত লোকদের আপনারা দেখুন যে লতিফ সিদ্দিকীকে দেখার পরে আর কারোর দেখার প্রয়োজন আমাদের হয়নি বা হবে না। তার নেতৃত্বে আসা মানে আর যে চিঠি আপনারা দেখেছেন মনে হয় চিঠিটা, চিঠিতে সেখানে জেডাই খান পান্না, সে আহ্বান করেছে মিটিংটা, হ্যাঁ, এই মানে গোল বৈঠকটা আহ্বান করেছে। অতএব এখানে যে মানুষগুলা সামনের কাতারে আছে তারা চিহ্নিত পঞ্চম বাহিনী, চিহ্নিত ভারতীয় দালাল, চিহ্নিত তথাকথিত আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগের দোসর। অতএব আমি ডিউ খুদা, জুলাই যোদ্ধা এবং এসো দেশ গড়ির সভাপতি এবং জাতীয় বীর পনেরোই আগস্ট বিপ্লবের নায়ক বীর মুক্তিযোদ্ধা মেজর বজলুল হুদার ছোট ভাই
নাম কি বলছেন?
ডিউ খুদা।
দর্শক দেখছিলেন এই মুহূর্তে ডিআর সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং লতিফ সিদ্দিকীর নেতৃত্বে আজ ফ্যাসিস্ট স্বৈরাচার ফ্যাসিস্টের যে দোসর এবং ফ্যাসিস্টের দালালদেরকে নিয়ে আজকে এখানে একটি আজকে এখানে একটি একাত্তর প্রজন্ম নামের একটি সংগঠনের উদ্বোধন করার কথা ছিল। তারা এখানে একটি একাত্তর প্রজন্ম নিয়ে একটি সংগঠন উদ্বোধন করতে এসে তারা এখানে যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো প্রকারের উস্কানি ছাড়াই তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে এবং এমনকি তারা জানিয়েছে যাতে এখানে কোনো প্রকার মব সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে তারা তাদের গায়ে একটু একটুকু হাতও দিতে দেয়নি। তারা তাদেরকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেছে। দর্শক, লতিফ সিদ্দিকীকে আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ পূর্বেই তাকে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি দিয়ে তাদের তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং এই মুহূর্তে আরো বিশ থেকে পঁচিশ জন সদস্য রয়েছে। দর্শক, সেই তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এখান জন জনসাধারণের চলে যাওয়ার পরে দেখানোর চেষ্টা করছি ঢাকা রিপোর্টার্স ইউনিট থেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে।